এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি ব্যাপার? এ আমি কি শুনতাছি? হ্যাঁ,
কি হনতাছো?
আরো মানুষে কয়েকবার কইছিল, আমি বিশ্বাস করি নাই। তো টাইসনের বউ যে কথাটা কইলো, এটা কি?
আরে বাবা রে, কি হনছো? একগো যদি মোটে না কাও হলে মুই বুঝমু কি বিলাই।
টাইসনের সাথে তুমি নাকি পরকিয়া করো?
সি সি, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, এটা কোন সমস্ত কথা কইতাছ? হ্যাঁ, টাইসন একটু একটু মানুষ, ওর লাগে মুই কির পিনে পরে কি করমু কও দি?
এটা টাইসনের বউ আমারে কইছে তার সাথে নাকি তুমি পরকিয়া করো। আমার প্রশ্ন হচ্ছে এইটা যে টাইসন একটা নাদা এর দূরে একটা মানুষ, হ্যাঁ, যার সাথে কিনা তোমার যায় না, তার বউই যায় না, তার মতন মানুষের সাথে তুমি প্রেম করো, কারণটা কি? কি আছে ওর মধ্যে?
মানুষের কথা হুন্যা চললে হইবে? হ্যাঁ, সংসারের মধ্যে আগুন তো এই পিলেই লাগবে। হনো, মানুষে চায় না যে মোরা দুইজনে সুখে দুঃখে একসঙ্গে থাকি, বুঝছো? মানুষে চায় সংসারটার মধ্যে আগুন লাগাইতে, আর তুমি মানুষের ষড়যন্ত্রের মধ্যে পা বাড়াইছো না?
আহা, আরে কিছু না ঘটলে কিছু রটে না। মানুষ আমার আরো কয়েকবার বলছিল এই পরকীয়া প্রেমের কথা, তোমার নাকি এরকম কয়েকটা ছোলার লগে পরকীয়া সম্পর্ক আছে। সেই মানুষ বলছে দেখেই তো আমাকে আজকে এই কথাগুলো শুনতে হয়েছে মানুষের কাছ থেকে।
হনো, এই গ্রামের মধ্যে তুমি কিন্তু একমাত্র সুন্দরী এক বউ পাইছো, ঠিক আছে? এগুলো কিন্তু তোমার স্বীকার করতে হইবে। এই লাগে মানুষে চায় না যে তোমার লাগে মোর সংসারটা টিহুক। তোমার লাগে যদি মোর সারাসারি হইয়ে যায়, হেলে তো মানুষের সুযোগ পাইবে। গ্রামের মধ্যে দুনিয়ার জুয়ান জান পোলাপান আছে না, হেরা তো ওত পাইতে রইছে রাক্ষসের মধ্যে। তুমি মোরে সারিয়ে দিলে হেরা মোরে বিয়ে করবে।
আহা হা হা, রে মানুষের কথা বাদ দিলাম, সেদিনকার ঘটনা, সেদিনকার ঘটনা আমার ঘরে যে পারফিউমটা নাই সেই পারফিউমের গন্ধ তোমার কাছ থেকে পাইছি। এমন একটা পারফিউম যেটা আমি জিন্দিগিতে হলি না, এই গন্ধটা কেন আসবে? হ্যাঁ, পরের পারফিউম তোমার গায়ে কেন?
আরে ওগো তো পারফিউমের গন্ধ না, ও গইছে জর্দার গন্ধ।
হ্যাঁ?
ওই যে ইদ্দিস ভাইকে বাড়িতে সেদিন গেছিলাম, আর বউ তো খালি একটা ঘাসের মতো পান খায়, বুঝছো? আর পানের লাগে এতখানি করে জর্দা খায়, সেই জর্দার গন্ধ মোর শরীর আইছে। জর্দার গন্ধ কোনটা আর পারফিউমের গন্ধ কোনটা হেগো তুমি বোঝো না। আরে এটা কি তোমার নাক নাকি অন্য কিছু?
আচ্ছা ঠিক আছে, ওইটা ইদ্রিস ভাইয়ের বোর পান খাইছে বইলা ওইখান থেকে গন্ধটা আসছে, জর্দা খুলছে, জর্দাটা পুরোটাই তোমার গায়ে ছড়াই দিচ্ছে, মাইনা নিছি, সব মাইনা নিছি। কিন্তু আমি আজকের পর থেকে একটা কথা বলে দিতেছি, যদি ভবিষ্যতে এই ধরনের কথা যদি আমার মানুষের থেকে শুনতে হয়, তাহলে কিন্তু তোমাকে আমাকে কাটাপ্পা করে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এখন তুমি কই যেতেছো?
ওইটা হামিদা বাবাই কো বাড়ি যাইতে আছি, একটু নুন আনতে, নুন শেষ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, নো নাই না, তাড়াতাড়ি বাড়িতে আইবা।
ঠিক আছে, তুমি বাড়িতে যাও।
যাও। হ্যাঁ যাইতেছি। আমার বউটা যেভাবে স্যারিং স্যারিং করে আড়াআড়ি করতেছে, ও কি নুন আনতে যায় না গুণ গাইতে যায় আল্লাহ জানে, মাথায় ঢুকে না।
কেমনে বিশ্বাস করি? হুম, আমার ছেলের বউ পরকিয়া করে, এটা তো আমার মাথায় ঢুকে না।
আবার ঢুকো, মানুষে তো এর নামে মিশে কথা কয় না, মানুষে তো সত্য কথাই কয়। কেডা এটা? এই কিরে, বাপেরা চোখের দেখিস না?
হুম, না আব্বা, অন্য দানে আসিলাম আর।
দে না তো থাকবি, তোর তো আত্মহত্যা করার দরকার।
কেন, আমি কি কারণে আত্মহত্যা করবো আব্বা?
বোর কারণে
কেন আব্বা, কি হয়েছে?
কিছু যখনস নাই তুই?
না শুনছি, কিছু একটা শুনছি আর কি, যেটা শুনছি সেটা তো আমার নিজেও মানাইতে পারতেছি না নিজেরে।
আরে তোর বউ পরকিয়া করে, আঞ্চলিক ভাষা কয় লডর বর্ডর,
হ্যাঁ, এই কথাটা তার মানে কি আপনিও জানেন?
তো জানি তো।
এই কথাটা মানুষ আমারও কয়েকবার কইছে, আর এই কথাটা আপনার কেন গেছে?
হ্যাঁ, এখন চিন্তা কর, পরকিয়া করি যদি ফ্যাট বাজাই আসে, ওই সন্তানের কে দায় নিব? তুই বাপ হবি আর আমি অবৈধ সন্তানের এই দাদা হমো, বল?
না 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 আব্বা, ওর এই কথাটা যখন আপনার কানে পড়ছে, আর এই ধরনের ঘটনা যদি সে কইরাই থাকে, আর যদি অবৈধভাবে ওইটা ঘটতে যায়, এটা তো সম্ভবই না, আমার পক্ষে সম্ভব না আব্বা। এভাবে যেভাবে হোক আব্বা, এটার একটা ভিত করতে হবে।
আর আমার সন্দেহ আরো কোথায় জানোস?
কিসের?
তার কাছে অনেক টাকা থাকে।
হ্যাঁ
সে একদিন আমারে 1000 দেয়, 500 দেয়, আমি মাঝে মাঝে ওর থেকে টাকা নিই, চা দোকানে চাটা খাই বন্ধু বান্ধব লই, কিন্তু সেই টাকাটা পায় কই?
হ্যাঁ,
তুই তো টাকা এতগুলো দেস না,
না না, জীবনেও না, সর্বোচ্চ 100 টাকার বেশি আমি তার দেই না।
কিন্তু তার থেকে আমি 500 1000 অনেক দিন নিছি।
বলেন কি আব্বা, তো অনেকদিন যদি নিয়েই থাকেন, একটা বার তো আপনি আমারও বললেন না আব্বা।
আরে আমি তো মনে করি তোর পকেট থেকে আনে বা তুই দেস।
হ্যাঁ রে বাবা রে, আমার কাছে 500 1000 টাকা যদি থাকে ওটা বাজারে খরচা চলে যায়, কখনো অতিরিক্ত সর্বোচ্চ আমার কাছে 100 থেকে 150 টাকা থাকবে, কিন্তু 500 1000 থাকার মতো পকেট আমার না। হ্যাঁ, কিন্তু এই মেয়ে কার থেকে এই 500 1000 করে নিয়ে নিয়ে তার থুবলি বাড়াইতেছে, এটা আবার বুঝতে হবে, ধরতে হবে আব্বা, নাহলে এই বাবা ছাড়া যাবে না।
সোজা কথা, অ্যাকশনে যা,
হ্যাঁ, অ্যাকশনে যাবো আব্বা, যদি অ্যাকশনে প্রমাণ পাইয়াই যায়, আমাকে একটা নাম রাখাছে, আমাকে একটা বংশের পরিচয় আছে, হ্যাঁ, অতএব আমি এই মায়াকে কাটাপ্পা করে দিব, মানে ডিভোর্স দিয়ে দিব।
চল। হুম হুম, খানদানি বংশের লোক আমরা। ডিভোর্স মানে লগে লগে তালাক দিয়ে দিবি। মহারানা কম আছে, মাত্র 50,000, এটা দিতে অসুবিধা হবে না, দি ছাড়ি দিবি।
হ্যাঁ ঠিক আছে আব্বা।
মা গো মা, তলে তলে টেম্পু চালা হেতিয়ে আমরা টেরে ভাই না।
না ভাই না, টেম্পুর ব্রেক ফেল করে দিও।
আয় তো মনে হচ্ছে এতে সতী সাথী নারী।